নদীর একুল ভাঙে, ও নদীর কুল গাড়ে, নদীর একুল ভাঙে ও কুল গাড়ে, এই তো প্রভুর লীলা। সকাল বেলায় বাদশা কে হো ফকির রাতের বেলা। তোমার নাম কি? বলে আমার নাম হলো বাইবেল। তো তোমার বাইবেল, তোমার ধর্মের নাম কি? বললো খ্রিস্টান বা খ্রিস্টান। তোমার বাইবেল খোলো, সেই বাইবেল খুলে দলিল দেখাও কোন জায়গায় খ্রিস্টান লেখা আছে। বাইবেলের পাতা খুললে বাইবেলে পাওয়া যাবে my father is God, আমার বাবা হলো আল্লাহ। আচ্ছা, প্রশ্নের সঙ্গে জবাব মিলেছে? জিজ্ঞেস করেছি তোমার বাবার নাম নয়, জিজ্ঞেস করিনি তোমার ধর্মের নাম কি। তো বলছে my father is God, আমার বাবা হলো আল্লাহ। নাউজুবিল্লাহ পড়ুন। আল্লাহর মা বাপ কেউ আছে? আল্লাহ কারোর মা বাপ? কোরআনে আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, अल्लाह का ना कोई माँ बाप है और ना वो किसी का बाप। তাহলে ভুল বললো বাইবেল। বাপ যদি হয় তাহলে মা কে হবে? আত পাগলার বেটা ফুল পাগলা কোথাকার।